DIGITAL EDUCARE পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে সমহার বৃদ্ধি ও হ্রাস চ্যাপ্টার ছিল তার তৃতীয় পার্ট, অর্থাৎ এই পার্টে আমরা 11 থেকে 15 যে অঙ্ক, 5টি অঙ্ক আছে আলোচনা করব। আর যারা এখনও আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই দেখে নিবে, কেননা আগের ভিডিওগুলো না দেখলে তোমাদের এই ভিডিওগুলো মানে এই ভিডিওটা তোমাদের খুব একটু কঠিন হয়ে যাবে। আগের ভিডিও অবশ্যই দেখবা, আর কারণ প্রথম ভিডিওতে আমি সূত্রগুলি আলোচনা করেছিলাম। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। আজকে দেখো প্রথম অঙ্ক কী দেওয়া আছে। দেখো প্রথম অঙ্ক দেওয়া আছে 11 নম্বর অঙ্ক। দেখো পড়ে নাও অঙ্কটা, দেখো কী বলছে। এবার আমি বলছিলাম যে গোটা অঙ্ক পড়া তোমাদের দরকারই নেই, সবসময় শেষের লাইনটা দেখবা, শেষের লাইনটা দেখলেই তোমরা বুঝতে পারবে কী দেওয়া আছে। তার জন্য আমি দেখো কি বলছিলাম, আমি বলছিলাম দেখো শেষের লাইনটা কী আছে, বর্তমানে ওই গ্রামে ওরকম কৃষকের সংখ্যা কত, বর্তমানে কথা লেখা আছে। তা আমি কি বলছিলাম, বর্তমান বা পরে যদি লেখা থাকে তাহলে আমরা কি বার করবো, এ বার করবো। যারা আগের ভিডিও দেখছো অবশ্যই বুঝতে পারছো যে আমি বর্তমান বা পরে যদি লেখা থাকে এ বার করতে বলছিলাম। আর পূর্বে বা পি থাকলে পিটা, দেখো এখানে কিন্তু 3 বছর পূর্বে কথা লেখা আছে, পূর্বে মানে 3000, অর্থাৎ পিটা 3000 দেওয়া আছে। তাহলে এই যে 3000টা কি, এটা আমাদের পি কিন্তু 3000টা আমাদের পি। আর বর্তমান যেটা, এই যে বর্তমান এটা এ, এটা আমরা বার করব, ঠিক আছে। আর সময়টা কত আছে দেখো, সময়টা কি দেওয়া আছে, সময়টা দেওয়া আছে দেখো 3 বছর। দেখো সময়টা আছে 3 বছর, ঠিক আছে। সময়টা 3 বছর দেওয়া আছে, একটু দেখে নাও। দেখো সময়টা আমাদের কি দেওয়া আছে, 3 বছর। এই যে সময় 3 বছর, 3 বছর মানে আটটা 3 বছর, ঠিক আছে। আর পিটা আমাদের এটা 3000 টাকা, আর এটা আমরা বের করবো। আর 20% দেখো আর এর মান যেটা ছিল, এনটা হলো দেখো সরি আর না, এটা হলো এন, এনটা হলো 3 বছর, এনকে আমরা বছর দিয়ে বছর করি। আর আর মানে হলো পার্সেন্টেজ, এই যে আর, আরটা হলো 20%। আর হ্রাস পায় দেখো, হ্রাস পায়, হ্রাস পায় মানে কি সূত্রটা মাইনাস হবে, হ্রাস পায়ের জন্য মাইনাস হবে, ঠিক আছে। তাহলে অঙ্কটা দেখে অবস্থা বুঝতে পারছো। তাহলে আমি কি বলছিলাম, এখানে পি দেওয়া আছে, এ বার করবো, আটটা 20% হ্রাস পায় মাইনাস হবে 3 বছর। তো আমরা শুরু করি অঙ্ক। দেখো দেখো এখানে এখানে আমি যা বলছিলাম ওই সিস্টেমে করবা, এ পি আর এন, এখানে এ পি আর এন, ঠিক আছে। দেখো এখানে এ পি আর এন করে নেবে, তাহলে আর এন, তাহলে আমরা কি বার করবো, এ বার করবো, তাই না? এ কোশ্চেন মার্ক, পি কত 3000, পি হলো 3000 জন, আর কত 20% হ্রাস পায়, তাহলে আমরা 20% লিখবো। আর এন হলো 3 ইয়ার্স, 3 বছর, দেখো বুঝা গেছে? দেখো এ বার করবো, পি 3000 জন, আরটা 20%, এনটা 3 বছর। এবার নিচে লিখবো আমরা জানি, দেখো আমরা জানি কি করব, আমরা জানি আমরা সূত্র লিখবো। সূত্রটা কি ছিল? A equal to P 1 minus R by 100 পাওয়ারে এন। তাহলে সূত্র বোঝা গেছে, A equal to P 1 minus R by 100 power N. Minus কেন হলো? এই যে হ্রাস লেখা ছিল জন্য মাইনাস। শুরু করো, দেখো বা এটা আমরা এ লিখবো, পিটা 3000, ব্যাকে দিলাম 1 মাইনাস আর কত 20% ছিল, তাহলে 20 বাই 100 পাওয়ারে এন এর জায়গায় 3 দিব, বসে নিলাম, পেস্ট একটু বাড়ায় নিয়ে নিই। এইবার দেখো কি হবে, দেখো বা এটা এ থাকলো 3000, 3000 থাকলো, তাই না? ব্র্যাকেটে আমরা বিয়োগ করে নিব। কত বিয়োগ করব? আমি কি বলছিলাম শর্টকাট নিয়ম যে 100 বিয়োগ 20, 100 থেকে 20 বিয়োগ করবা মানে 80 হবে, এটা উপরে 80 লিখবা আর নিচে দাগ দিয়ে এই 100 100ই হবে, তার পাওয়ারে 3 আছে, 3 দিলাম। দেখে নাও। এবার আমরা এখানে একটা করে শূন্য কাইটে নিই, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো একটা করে শূন্য আমরা কাইটে নিই, কি শূন্য কাটবো? এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলাম, একটা করে শূন্য কাটলাম, তাহলে কি থাকলো? বা এ ইকুয়াল টু 3000 ইন্টু এটাকে তিনবার রিপিট করবো, কারণ পাওয়ারে 3 আছে, তাহলে 8 বাই 10 থেকে তিনবার লিখবো, 10 10 10 8 8 8, তাহলে 8 বাই 10, 8 বাই 10, 8 বাই 10 তিনবার লিখলাম, আর 3000টা লিখলাম। এবার কি করব, এই শূন্যগুলো বাদ দিব, 1 2 3 0, 1 2 3 0 কাটলাম, তো কাটা হয়ে গেল। এবার আমাদের কি থাকলো তাহলে? তাহলে উত্তর লিখি, বা এ ইকুয়াল টু কত হলো উত্তর? 8 8 8 গুণ করবা, তিনটে 8 গুণ করলে 512, 512 3, 3 15, 500কে 3 দিয়ে গেলে 1536 হবে। দেখবা গুণ করে দেখবা 1536, তাহলে তিনটা 8 আর একটা, তিনটা 512 আর একটা 3, তাহলে 1536 উত্তর। ঠিক আছে, তাহলে এটা হলো আমাদের উত্তর। দেখে নাও উত্তরটা।
চলো নেক্সট, পরে অঙ্ক দেখো 12 নম্বর। দেখো কি বলছে, একটি কারখানা একটি মেশিনের মূল্য 1,80,000 টাকা, মেশিনটির মূল্য প্রতি বছর 10% হ্রাস পায়, 3 বছর পরে মেশিনের মূল্য কত? দেখো হবে সেম, দেখো আমি কি বলছিলাম, পরে লেখা আছে, দেখো 3 বছর পরে, পরে পরে বার করতে বলছে, তাহলে পরে মানে কি এ, এখানেও এ বার করব, তাই না? 3 বছর, এনটা দেখো 3 বছর দেওয়া আছে, আর টোটাল দামটা দেওয়া আছে 1,80,000 টাকা। এই 1,80,000 হলো আমাদের কি, এটা পি, আর এই যে 10% হ্রাস পায়, দেখো পার্সেন্টেজটা আর, আর হলো 10, কিন্তু হ্রাস পায় মানে মাইনাসের সূত্র, সেম আগে সূত্র দিয়ে করবো। চলো শুরু করি তাহলে। দেখো এখানে এ কোশ্চেন মার্ক দিব, পি, পি মানে কত ছিল 1,80,000 টাকা, 1 8 4 0, 1 2 3 4 0 টাকা। এ পি আর, আর কি আছে 10%, আর এন, এনটা আছে 3 বছর, ঠিক আছে। লেখো তাহলে এ পি আর এন লেখালো। এবার নিচে লেখো আমরা জানি, দেখো আমরা জানি, আমরা জানি সূত্র হবে A equal to P 1 minus R by 100 পাওয়ারে 3 এন দিব, সূত্র লিখে নিলাম আগে। A equal to P 1 minus R by 100 power N, কেন মাইনাস দিলাম যেহেতু আর লেখা আছে। এবার বা দাও, বা দিয়ে এটা এ লিখবো, পি কত 1,80,000, ব্র্যাকেটে 1 মাইনাস আর কত, আর আছে দেখো 10, 10 বাই 100 পাওয়ারে এন, এন মানে হলো 3। চলো পেজটা একটু বাড়াই নি, দেখো তাহলে কি হবে, বা এ ইকুয়াল টু 1,80,000, ব্র্যাকেটটা বিয়োগ করে নিব, নিচে 100, 100 থেকে 10 গেল 90, দেখো বিয়োগ করে নাও ব্র্যাকেটটা। তারপরে দেখো কি করবো, একটা করে শূন্য কাটবো, তাহলে শর্ট হয়ে যাবে অঙ্কটা। তাহলে একটা শূন্য করলাম, বা এটা এ থাকলো, পি 1,80,000 থাকলো, এটাকে তিনবার লিখবো, 9 10টাকে তিনবার লিখবো, 9 9 9 10 10 10, ঠিক আছে, দেখো এবার শূন্যগুলো কাটিয়ে নিই, 1 2 3টা 0, 1 2 3টা 0 কাটা, তাহলে থাকলো কি, গুণ করে দিবে আবার এ ইকুয়াল টু থাকলো বলতে এখানে 3টা 9 9 9 9 গুণ করবা, আর এখানে 180 থাকলো, তা 3টা 9 গুণ করলে 729 হয়, দেখবা 729কে 18 দিয়ে গুণ করবা, 729 3টা 9 729 আর 18 শূন্যটা আমি পরে বসাই দিব, তাহলে গুণ করলে কত হবে? 8 লং 72 2 হাতে 7, 8 2 16 7 23 3 হাতে 2 2 আর 7 8 56 2 58, এক ঘর কাটা 9 2 7 যোগ করে নিই, 2 9 3 12 2 হাতে 1, 8 2 10 1 11 1 হাতে 1 7 5 13, 13 12 2 এটা থাকলো, 13 12 2 আর একটা শূন্য দিব, এই 180 শূন্য, তাহলে উত্তর কত হলো? উত্তর হলো 1,31,220। মেশিনটার দাম আগে ছিল 1,80,000, 3 বছর পর কমে দাঁড়ালো 1,31,220। দেখবা গুণ করে এটা আসবে, দেখে নাও। চলো পরের অঙ্কে, ঠিক আছে, দেখো 13 নম্বর, 13 নম্বর কি বলছে দেখো, অঙ্কটা পড়ে নাও, পড়ে নিয়ে শেষের লাইনটা দেখবা, গোটা অঙ্কটা বলে যাবে। শেষের লাইনে কি আছে দেখো, 2 বছর পরে, দেখো এখানে 2 বছর পরে লেখা আছে, 2 বছর পরে, পরে মানে কি বলছিলাম এ বার করতে হবে, এটাও এ বার করতে বলছে পরে। আর এনটা দেখো 2 বছর দেওয়া আছে, টোটাল সময়টা হলো 2 বছর, এটা হলো এন হলো 2 বছর। আর কি দেওয়া আছে 75% কথাটা দেখো এখানে লেখা আছে, আর এর মান 75%, আর পি হলো 1200। কি বলছে, একটা গ্রামের মধ্যে 1200টা বাড়িতে কোনো কারেন্ট ছিল না, এবার সরকার থেকে প্রতি বছর কিছুটা করে কারেন্ট 75 কারেন্ট দেওয়া হচ্ছে, তারপর বলছে 2 বছর পরে কতগুলো বাড়িতে আর কারেন্ট থাকবে না, তাহলে কারেন্ট নেই এরকম বাড়ির সংখ্যাটা দিন দিন কমানো হচ্ছে, সরকার থেকে কিছু কিছু কারেন্ট দেওয়া হচ্ছে, তাহলে সংখ্যাটা কি কমে যাচ্ছে, তাহলে এটা কিন্তু আরেক সূত্র হবে। দেখো মানে মাইনাস দিয়ে করবো আমরা, দেখো এখানে লিখে নাও, এখানে এ, এটাও এ বার করতে বলছে, পি 1200, 1200টি পরিবার আছে, আর কত আছে 75%, আর এনটা দেওয়া আছে কত 2 বছর। এটা হলো অঙ্ক। দেখো তাহলে এ বার করবো, পি 1200, আর হলো 75, এন হলো 2 বছর। এবার নিচে লেখো আমরা জানি সূত্র লিখবো A equal to P 1 minus R by 100 power N. Minus কেন হলো? যেহেতু পরিবারের সংখ্যাটা দিন দিন কমে যাচ্ছে, আগে কারেন্ট ছিল না 1200 বাড়িতে, আস্তে আস্তে কারেন্ট হচ্ছে, তাহলে কারেন্ট নেই এরকম বাড়ির সংখ্যাটা কমবে, কমার জন্য মাইনাস হবে। এরকম হ্রাস বৃদ্ধি লেখা একটু বুঝে নিবা, যেহেতু পরিবারের সংখ্যাটা কমে যাচ্ছে ওই জন্য মাইনাস। ঠিক আছে, বা মানটা বসাইনি, দেখো এটা এ থাকলো, পি এর জায়গায় 1200, 1 মাইনাস আর এর জায়গায় কত আছে 75%, 75/100, আর সময়টা এনটা ছিল 2 বছর, উপরে 2 দিলাম, বা দাও এটা এ 1200, ব্যাগটা বিয়োগ করলে 25/100, 25 100 কেন হলো, 100 থেকে 75 বিয়োগ করলাম, 100 থেকে 75 বিয়োগ করলে 25/100 পাওয়ার 2, বা এ ইকুয়াল টু 1200 ইন্টু এটাকে দুইবার লিখে দিই, তাহলে 25/100, 25/100 দুইবার বসালাম, ঠিক আছে, 25 100টাকে দুইবার বসাতে হবে। কাটি করি, দেখো কি কাটবো আমরা, শূন্য দুটো করে কাটি, 1 2 1 2, দুই জায়গায় দুটো করে শূন্য কাটি দিলাম, ঠিক আছে, এই শূন্য দুটো কাটলাম। আর কি কাটবো, এই 25 দিয়ে 100 কাটি, আমরা জানি 4 25 100 হয়, 4টা 25 100 হয়, তাহলে 25 100 হলে 4 হবে, ভাগ করে দেবো 100কে 25 4 হয়, এই 4 দিয়ে 12কে কাটি, 4 দিয়ে বলে 3 4 12, 3 হবে, তাহলে উত্তর কত আসলো, এ ইকুয়াল টু 3 আর 25, 3 25 75, তাহলে উত্তর 75 আসলো, এটি আমাদের উত্তর 75, ঠিক আছে, তাহলে উত্তর কত আসলো 75। দেখো নেক্সট, এবার দেখো পরের অঙ্ক 14 নম্বর কি বলছে দেখো, এটাও দেখো সেম শেষে দিয়ে লেখা আছে বর্তমান বছরে ঠান্ডা পানি ব্যবহার করে সংখ্যা, বর্তমান দেখো লেখা আছে, আমি কি বলছি পরে বা বর্তমান বললেই এবার করবা, যখনই পরে বা বর্তমান কথা লেখা থাকবে দেখবা, তাহলে এটা বার করতে বলছে। আগে ঠান্ডা 3 বছর পূর্বে, পূর্বে মানে পিটা বলছে 3 বছর পূর্বে ব্যবহার করেন 80,000 লোক ঠান্ডা পানি মানে কোল্ড ড্রিঙ্কস খান, ঠান্ডা পানি ব্যবহার করেন এরকম লোক আছে 80,000 জন, তাহলে পিটা 80,000 জন। এবার সরকার থেকে প্রচার করা হচ্ছে, প্রচার করার জন্য এবার বলছে বর্তমানে ঠান্ডা পানি ব্যবহার করে সংখ্যাটা কমে যাবে, কত হবে, 8টা দেখো 25% হ্রাস পায়, এটা মাইনাস হবে 8টা 25, ঠিক আছে। আর এনটা কয় বছর, 3 বছর, 3 বছর, এনটা 3 বছর বলছে, 3 বছর পূর্বে বলছে, পূর্বে দেওয়া আছে 80,000, আর বর্তমানটা বার করতে, বর্তমান মানে বর্তমানে এখন কত, এটা বার করবো। তো শুরু করি, দেখো এখানে A P R N, A P R N, A কি দেবো কোশ্চেন মার্ক, পি 80,000, 80,000 জন, এতজন লোক ব্যবহার করতে আসে আগে, আর হলো 25% হ্রাস পাচ্ছে, এনটা হলো 3 ইয়ার্স, 3 বছর। এবার নিচে আমরা জানি আমরা জানি A equal to P 1 minus R by 100 power N। কেন মাইনাস হলো? কারণ এখানে দেখো হ্রাস লেখা আছে, ওই জন্য মাইনাস হলো। তাহলে সূত্র লেখা হলো, বা দাও এবার, বা এটা এ থাকলো, পি কত 80,000, 8 দিয়ে 4টা 0, 1 মাইনাস আর, আর কত আছে 25 বাই 100 পাওয়ারে এন, এন মানে 3, বা এটা এ পিটা 80,000, এটা বিয়োগ করে দেবো। কত বিয়োগ করবো? 100 থেকে 25 বিয়োগ, দেখো 100 থেকে 25 75, 75 বাই 100 পাওয়ারে কি আছে 3, বা এটা এ থাকলো 80,000 ইন্টু দিয়ে এটাকে তিনবার লিখবা, একবার দুইবার তিনবার, 75 75 75, তিনবার লিখলাম, 75 100 75 100 75 100। আর কি করবো? শূন্যগুলো কাটবো। কি শূন্য কাটবো? 1 2 3 4টা শূন্য, 1 2 3 4টা শূন্য কাটলাম, শূন্য কাটলাম। আর কি কাটবো? দেখো আমি যদি 25 দিয়ে কাটি, ডিরেক্ট 25 দিয়ে কাটতে পারি এটাকে, 3 25-এ 75, 4 25-এ 100, 100কে 25 গেলে 4, 75 3, 4 দিয়ে আমি আটকে খেলাম, 4 দুগুণে 8, আর কিন্তু কাটাটি যাবে না। তাহলে উত্তর কথা হলো বা এ ইকুয়াল টু কী কী থাকলো? 75 75 আর 3 আর 2, 3 দুগুণি 6, তাই না? 6 আর 75 গুণ করবা, 6 আর 75 গুণ কত হবে? 45, 450 আসবে। তাহলে 450 মানে 45 বলবি, শূন্যটা পরে 75 আর 45 গুণ করি, তাহলে 3 দুগুণি 6, 6 75 450, 450 শূন্যটা রাখতেছি, 45-এর সঙ্গে 75 গুণ করবো। দেখো গুণ করার কথা, 5 5 25 5, হাতে থাকলো 2, 5 7 35 2 37, এক ঘর কাটা, 4 5 20 শূন্য, হাতে 2 30, 5 7 3 3, আর এই যে বললাম যে একটা শূন্য বাকি ছিল ওটা বসাই দিলাম, ঠিক আছে। তাহলে কত আসলো? 33 7 50, এই 450 শূন্যটা বাকি ছিল ওটা বসাই দিলাম। হ্যাঁ, তাহলে উত্তর কত আসলো? 33,750, এটা আমাদের উত্তর। উত্তর দেখে নাও, তাহলে উত্তর আসলো 33,750। চলো নেক্সট দেখো লাস্ট 15 নম্বর অঙ্ক কী বলছে।
15 নম্বর অঙ্কটা দেখো, ভালো করে দেখে নাও কি বলছে সেই লাইনটা দেখো। 3 বছর পূর্বে ওই শহরে, 3 বছর পূর্বে দেখো পূর্বে লেখা আছে কিন্তু এবার পূর্বে মানে আমি কি বলছিলাম, পূর্বে মানে পি, এবার কিন্তু পি বার করবা। এতক্ষণ যে অঙ্কগুলো করলো সব এই বার করছে, এটা পি বার করবা। আর সময়টা 3 বছর, এনটা 3 বছর, টোটাল লোক আছে এত, এটা দেওয়া আছে, এটা হলো 33,750 জন। আর পার্সেন্টেজটা দেখো এখানে একটু ঝামেলা করে রাখছে, এটা কিন্তু সাজায় নিতে হবে। পার্সেন্টেজ কত 6, এটা হলো আর, আর হ্রাস পায় কিন্তু অঙ্কটায়। তাহলে আর দেওয়া আছে, এন দেওয়া আছে, এ দেওয়া আছে, পি বের করবো। তাহলে আগের মতোই শুরু করি। এখানে A P R N, N হলো 3 বছর, এন 3 বছর, পিটা আমরা বের করব, পি কোশ্চেন মার্ক, এ হলো 33,750 এতজন, আর আটটা কত আছে, আটটা হলো 6.14, 6.14%। আর এর মান হলো 6.14%। আটটাকে শুধু সাজায় নিবা, সাজায় নিলে কি হবে, সমস্ত ভাঙালে নিচে 4 4 দিবা, সমস্ত ভাঙানোর নিয়ম জানাই এসে তোমাদের। দেখো নিচে 4 উপরে হবে কি হবে 6 আর 4 গুণ 4 6 24 আর 1 যোগ 25, তাহলে 25/4%। এবার নিচে লেখো আমরা জানি এ ইকুয়াল টু পি 1 কি আছে হ্রাস, তাহলে মাইনাস আর বাই 100 পাওয়ারে এন, সূত্রটা লিখে নিলাম। এ ইকুয়াল টু পি, ঠিক আছে, 1 মাইনাস আর বাই 100 পাওয়ার এন, এর বা বসায় দিই। এবার কি বসাবো আমরা, এ মানে 33,750, পিটা কিন্তু পি থাকবে, 1 মাইনাস আর, আর কত আছে, আর দেখো এই যে আটটা সাজা নিচে 25 বাই 4, তাহলে 25টা আমরা উপরে দিব, 4কে দিব নিচে, আর এখানে যে 100টা ছিল 100টাই এখানে দিয়ে দিই, আর পাওয়ারে কি আছে এন, এন মানে হলো 3, বসাই নিলাম। তাহলে সাজাই নিলে এটা হলো। এবার এটাকে একটু ভাঙাইনি দেখো, বা এখানে যদি আমি কাটাটি করি দেখো একটু কাটিয়ে নিয়ে সুবিধা হতো না, 25 দিয়ে 100 কাটিনি, 25 দিয়ে কাটলে 25 ও 25 আর 25 4 25 100, 4 হলো দেখো। তাহলে কাটাটি করলে কি আসলো 33,750 থাকলো এখানে, এখানে পি, আর এই ব্র্যাকেটের মধ্যে থাকলো 1 বিয়োগ উপরে থাকলো কোনো মানে 1 ধরছে 1, 25 25 আর 4 4 16, নিচে 16 পাওয়ারে 3। দেখো অঙ্কটা অনেক ছোট হয়ে গেল কাটাটি করাতে। বা 33,750 ইকুয়াল টু পি, ব্র্যাকেটটা আমরা বিয়োগ করে নেব, কত বিয়োগ করবো, নিচে 16 16ই দিব, আর উপরে কি করব 16 থেকে 1 বিয়োগ করবো 15, তাহলে 15 বাই 16 হলো পাওয়ারে 3, তাহলে 15 বাই 16 পাওয়ার 3, 33,750 পি, এটাকে তিনবার লিখে দিই, দেখো 33,750 পি, এটাকে তিনবার লিখে নিলাম। তাহলে 15/16, তাই না? 15/16 আর 15/16 তিনবার তিনবার লিখে নিলাম। তাহলে পি ইন্টু দিয়ে তিনবার লিখবো এটাকে। এবার কি করবো, এই পিটা বার করতে হবে আমাদের। তাহলে পিটাকে আমি আগে নিবো, এটাকে সাজাই নিব। তাহলে সাজাই নিলে কি হবে দেখে নাও। বা কি করব, পিটাকে আগে লিখলাম, যখনই পি বার করবো পিটা আগে লিখবো, এটা পরে সাজা নিবো লাস্ট লাইনটা। হ্যাঁ, 33,750 সাজা নেওয়ার পর কি করব, পিটা আগে এটা পরে, তাহলে এগুলো সেম উল্টা যাবে। এগুলো যেমন পি এর সঙ্গে গুণ আছে এগুলো ভাগ হয়ে যাবে, এদিকে গিয়ে উল্টা যাবে, 16টা উপরে যাবে 15টা নিচে আসবে। তাহলে 16গুলো সব উপরে, 15গুলো সব নিচে, 16 উপরে 15 নিচে, 16 উপরে 15 নিচে চলে যাবে। তা তিনবার করে নিলাম। এবার আমরা কি করবো, কাটি করবো। কি দিয়ে কাটবো, 15 দিয়ে এটা কাটবো, 15 দিয়ে এটা কাটো। 15 দিয়ে যদি কাটি 15 দুগুনি 30, 15 দিয়ে করবা, হাতে 3 37, 15 30, হাতে 7 75, 5 75, 2250, 15 দিয়ে কাটবা। যারা কাটি পারবো না ভাগ করে নেবা, এটা 15 দিয়ে 33,750কে ভাগ করলে 2250। আবার 15 দিয়ে কাটলাম, 15 দিয়ে কাটলে 15 15, হাতে হলো 7 75, 5 75 0, 150। আবার 15 দিয়ে কাটলাম, 15 দিয়ে কাটলে 15 15 0, 10 আসলো। তাহলে উত্তর কত আসলো, পি ইকুয়াল টু তিনটা 16 গুণ করবা আর একটা 10, তাহলে তিনটা 16 গুণ করে যা হবে একটা 10 মানে একটা 0 বসা, 16 16 গুণ করলে কত হয়, দেখো গুণটা বলে দিচ্ছি আমি, দেখো দুইটা 16 গুণ 256 হয়, 16 16 গুণ করলে 256, তার সঙ্গে আরেকটা 16, এটা গুণ করলে কত হবে, 6 6 36, 6 হাতে 3, হাতে 3 থাকলো, 5 6 30, 3 33, 3 হাতে 3, 6 2 15, 1536, এক ঘর কাটা, 6 5 2 লিখবো, তাই না? এবার এটাকে যদি আমরা যোগ করি দেখো কি আসতেছে, 6 6 3 9, 5 5 10 হাতে 1 2 3 4, 40 96 আসবে। দেখো গুণ করলে 40 96, 4096, আর একটা এই যে 10-এর 0টা বসাবো, তাহলে উত্তর আসলো 40,960। এটি আমাদের উত্তর। দেখে নাও উত্তরটা, দেখে নাও। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা যে এই চ্যাপ্টার দিয়ে পরের যে শর্ট প্রশ্নগুলো আছে, শর্ট প্রশ্ন বলতে যে এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, এসে প্রশ্ন আছে আলোচনা করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, কারণ যদি না করো তাহলে তোমাদেরই লস হবে, কারণ আমরা এরপরে আবার নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।